তাছাড়া আমাদের উম্মতের পক্ষে হাদিসও আছে, উম্মত যতদিন পর্যন্ত দ্রুত ইফতার করবে, মানে যথাসময়ে আব্বাল ওয়াক্তে, ততদিন পর্যন্ত তারা হেদায়েতের উপরে বহাল থাকবে। তা ইফতার দেরি করার দ্বারা আল্লাহ তাআলার দেওয়া সীমা লঙ্ঘন। মা বোনদের মধ্যে এই রূপটা অনেক ক্ষেত্রে আছে, তার আকীদা সহি, কিন্তু এটা করে ওইটা করে সহজে কিছু মুখে দিতে চায় না, খায় অনেক পরে। 10 জন সদস্য বাড়িতে সবাই দিয়ে টিয়া শেষে 10 মিনিট পরে নিজে খায়। যে খেজুর আগে মুখে দিতে পারে বা এক ঢোক পানি মুখে দিতে পারে, তাও করে না, সবাই দিয়ে খাওয়াই লই। এটাও একটা গলত তরিকা, এটাও সুন্নতের খেলাফ, এটাও শিয়াদের ওই কাজের সমর্থন, আমলের দ্বারা কাজের দ্বারা সমর্থন হইল, যেটা শিয়ারা করে। উচিত ছিল বাস সূর্য ডুবছে, মুয়াজ্জিন আল্লাহ কইছে, লগে লগে মুখে দিয়ে দাও, যাই হোক। আর সেহরি খাও, চেষ্টাতে খাওয়া সুন্নত, কিছুই না হোক কমস কম পানি হইলেও খাও। মনে চায় না, আগ্রহ নেই খাবারের, ভালো লাগতেছে না, 2 গ্লাস পানি খেয়ে শুয়ে বিশ্রাম করো। এই দুইটা বহাল রাখো। তুই যদি সেহরিতে না খাইলা তাহলে সওমে উইসালের পর্যায়ে গেল, এটা শরীয়তে পছন্দিদা না, নিষিদ্ধ। এই জন্য এমন কোনো কাজ করতে নাই যে কাজ করতে গেলে সেহরি খাওয়া বন্ধ হয়ে যায়, বরং সেহরি খাওয়া যাইতে পারে এমন কাজ করা। একজনে এশার নামাজ পড়া তারাবি পড়া গিয়া খুব বেশি করে উল্টা পাল্টা খাইল, আর সেহরির সময় ডাক দিলে ভাল লাগে না, অস্থিরতা, আমি খাবো না, তাহলে সুন্নত বর্জন করলো, নবীর তরিকার উপরে সে বহাল থাকলো না। তার ছিল নবীর তরিকা বহাল থাকা, সে ক্ষতির মধ্যে পড়লো, ক্ষতি করলো। একদিন দুই দিন না করতে করতে সুন্নতের উপরে অবহেলা বেড়ে যাবে, গাফলত আরো বাড়বে। গাফলত বাড়লে হেদায়েত থেকে মানুষ দূরে সরে পড়ে।
তখন সে বঞ্চিত হয়, গুমরা হয়ে যায়। যাই হোক, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, ও আশিকরা রোজা তো রাখবা, কতক্ষণ পর্যন্ত রাখবা? রাত পর্যন্ত। রাত শুরু হইল, শেষ। এ বলে না গভীর রাত, মধ্যরাত, বা এক সুলুসুল লাইল, এক তেহাই, এক চতুর্থাংশ, রুবুল লাইল, এক চতুর্থাংশ, তা বলে নেই। তার মানে তোর ভিতরে এশক মোহাব্বত এত বেশি, মুমিন তুমি ইমানের তাকাজা প্রবল হয়ে গেছে, রাত গভীর পর্যন্ত হইলেও তুমি রাখবা, শেষ পর্যন্ত বলো তবু তুমি রাখবা। আল্লাহ তাআলা এটা জানে মুমিনদের ইমানের তাড়না কি, তাকাজা কি, এশক মোহাব্বত কি। এই জন্য আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ, এতেদাল, না একদম শুরু, রাত শুরু হইল কাম শেষ। কেউ যদি এশক দেখায় যে আমি রাখতেছি, রাখবো, আরও না খেয়ে থাকবো, কিন্তু পারি, বলে এই এশকটা জাহালাতের এশক, মূর্খতার এশক। এক মা, আমাদের গ্রামের পূর্ব পাশে একটা ঘটনা, তার সন্তান খাইতে চায় না, জোর করে খাওয়া, জোর করে খাওয়া। অনেক মা আছে যে খাওয়াইলেই সন্তান ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, না খাইলে বাঁচবে কেমনে, এর লিগে খালি বিরক্ত করে, একটু করে খাওয়া, জোর করে মুখ দিয়ে হাঁটতে ঠেকাইয়া দেয়। তো একদিন দিছে তো গলায় আটকে গেছে খানা, চোখ মুখ টইলে এখন মরে যেতে চায়। মা অস্থির হয়ে গেছে, কান্নাকাটি শুরু করছে। কি করবে? আশেপাশের লোকে কেউ মাথা বানিয়ে দেয়, কেউ ঝাঁকি দেয়। এক জাহেল করছে, তার ধৈর্য মুখের মধ্যে এমন জোরে ফু দিছে গলায় ভাত নামানোর লিগা যে বাচ্চা পায়খানা করে দিছে পর্যন্ত, ঠেলার ছুটে মরার দশা, হাসপাতালে নিছে। কয়েকদিন চিকিৎসা করার পরে ভালো হয়েছে। মার মোহাব্বত তো আছে, কিন্তু এটা কি হইল, কি হইল? এটা জাহালাতের মোহাব্বত হলো, যে মোহাব্বত কল্যাণকর না অকল্যাণকর। বলে এইরকম মোহাব্বত আল্লাহ পছন্দ করে না। তোমার মোহাব্বত সহি কি না, না জাহালাত, তার মাপকাঠি আছে। সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যে আমলটা যেইভাবে যতটুকু যেই পর্যন্ত করলেন, তুমি এই পর্যন্ত করো, বোঝা গেল ঠিক আছে, মাপকাঠি। এর চেয়ে নড়চড় এদিক সেদিক করবা, মাপকাঠির বাইরে গেলা, সীমা লঙ্ঘন করলা।
তুমি রসুলের তরিকায় থাকলা না, যখন তরিকায় থাকলাই না তো হেদায়েতে কেমনে থাকবা? এই জন্য হাদিসে আছে, যতক্ষণ পর্যন্ত ইফতার দ্রুত করবে, সারি শেষ টাইমে করবে, উম্মত হেদায়েতের উপরে থাকবে। তার মানে কি? নবীর তরিকা, এর বাইরে না। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইলি, সিয়াম সাওমের জামা, সিয়াম রোজাগুলি পূর্ণ করো। স্বাভাবিক উরফে মানুষ রোজা তো এভাবেই না খেয়ে থাকে, এইভাবেই পড়ে। আতিম্মু কেন করা হইল ইতমাম থেকে? আরবিতে দুইটা শব্দ তামাম এবং কামাল, আল্লাহ আকমিলু বলতে পারতেন, আতিম্মু বললেন। কামালের সম্পর্ক সিফাতের সাথে, তামামের সম্পর্ক জাতের সাথে, বিস্তর পার্থক্য আছে। দেখেন না, পীরে কামেল ও মুকাম্মিল কয় কেন? তার ভিতরে কিছু গুণ অর্জন করছে মেহনত করে, মুজাহাদা কইরা, যে সে নিজে কামেল হয়েছে সিফাতের মধ্যে, অন্যরে আবার এগিয়ে দিতে পারে। পীরে তামাম কয় না, পীরে মুতাম্মিম কয় না, পীরে কামেল কয়। কারণ সিফাতের অর্জন। আল্লাহ তাআলার জাত স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণ, এই জন্য আল্লাহ তাআলার জাতের সাথে সম্পর্ক তামামের, সিফাতের সাথে সম্পর্ক তামাম। আল্লাহ আতিম্মু সিয়াম, সাওমের যে হাকিকত এইটাকে পূর্ণ করো, এর জাতটাকে পূর্ণ করো। তার মানে কি? শুধু না খায়া থাকা, উরফে যে রোজা এইটা না, রোজার হাকিকত হলো তাকওয়া। এই তাকওয়া হালাতটাকে তুমি এইভাবে দারাজ করো, পূর্ণতায় পৌঁছাইয়া দাও। রাত 24 ঘন্টার এই সময়ের মধ্যে তাকওয়া যাতে গালেব থাকে, বহাল থাকে। রোজার যে মাকসাদ, তোমার নিজেকে আল্লাহর সাথে খুব নিকটে পৌঁছে দেওয়া, আল্লাহর জাতের কাছাকাছি যাওয়া, এই গুণের মাধ্যমে এটাকে দারাজ করো।
এমন না যে সাময়িক কিছু সময় ধ্যান থাকলো, এই আমল হইল, বাকি সময় আমি গাফিল হয়ে গেলাম, তা না। পুরা সময়ে তুমি এটাকে তাজা করো। সকাল থেকে শুরু করবা, প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতি মুহূর্তে মুহূর্তে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহকে মনে করো, আল্লাহর ভয় অন্তরে পোষণ করো। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলাকে তুমি শান মোতাবেক ইয়াদ করো। তাকওয়া এটা থাকবে দিন রাত পরিপূর্ণ। সিয়ামের তিনটা স্তর, তিন জিনিস থেকে নিজেকে বিরত রাখা। যেমন প্রথম স্তর, সর্বাঙ্গকে গুনাহ থেকে মুক্ত রাখা। দ্বিতীয় স্তর, দিলটাকে গায়রুল্লাহ থেকে মুক্ত করে শুধু আল্লাহ মুখে রাখা। তৃতীয় স্তর। তিনটা স্তরে পরিপূর্ণতা আসে। সুম্মা আতিমু সিয়াম মানে এই তিনটা স্তরকেই পূর্ণ করো রাত পর্যন্ত। তাহলে তোমার কাজ হবে কি, প্রতি মুহূর্তে তুমি আল্লাহমুখী, প্রতি মুহূর্তে আল্লাহমুখী, মানে একটা সেকেন্ড তো তোমার আল্লাহ থেকে গাফলত আসে না। নামাজ একটা ইবাদত, ফরজ ইবাদত। এই ইবাদতটা মুজাক্কির, এই ইবাদতের মধ্যে খাস কিছু কাজ আছে যেখানে অন্য কোনো কাজ আসে না, অন্য কাজের বিপরীত সম্ভব না। এজন্য কথা বললে নামাজ হয় না, এমনকি জিকির আজকার করলেও নামাজ হয় না। একজন নামাজের মধ্যে মাঝখানে হঠাৎ বলে আসতেছে আল্লাহ, তার নামাজ হবে না। আবেগে চিৎকার দিয়ে উঠলো আল্লাহ, তাও না। তাজ্জুব হয়ে সুবহানাল্লাহ বললো, তাও না। যেহেতু আল্লাহই নাম, তারপরেও না। কিরে, আমি তো অন্যায় করি নাই, আমি তো কিছু খারাপ কিছু করি না, আল্লাহর নাম লইছি। আল্লাহর নাম লইলেও হইতো না। তিন জায়গায় আল্লাহর নাম লওয়া নিষেধ। কয় জায়গায়? তিন জায়গায় আল্লাহর নাম লওয়া নিষেধ, লওয়া যায় না। তার মধ্যে একটা নামাজের মধ্যে যেখানে তাকবীর আছে, তাকবীরের জায়গায় আল্লাহ ঠিক আছে, আল্লাহ আসতেছে ঠিক আছে, বাকি অন্য কোনো মুহূর্তে আল্লাহ বললা, আল্লাহ আকবার চিৎকার দিয়ে উঠলা। একটা এমন ইবাদত যেখানে স্বয়ং আল্লাহর নামটাও মাঝখানে আনার অনুমতি নেই। এতটাই ব্যস্ততা আল্লাহমুখী, রসুলের তরিকায় এতটাই মশগুল।
যে এর মধ্যে অন্য মুখের চিন্তা করাও মুশকিল। মাখলুক তো মাখলুক, স্বয়ং খালেকের নামও নিতে পারবে না। আর তাই তুমি পড়তেছে মাঝখানে ল নামাজ হইব নিষেধ, নিষেধ। তাহলে কি পরিমাণ মাসগালা, কি পরিমাণ ধ্যান, কি পরিমাণ সম্পর্ক আল্লাহর সাথে, কিরকম ডুব সে দিবে আল্লাহর মহাব্বতে, কল্পনা করা যায়? কল্পনা চিন্তারও বাইরে। এতটাই মাসগালা এই পরিমাণ থাকবে, নামাজের ভেতরেও আল্লাহ বলা যাবে না। ঠিক তেমনি বাথরুমে গিয়া আল্লাহর মহাব্বতে পাগল সব জিকির করতে আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, পাগল পাড়া। বাথরুমে বেকার সময় নষ্ট করতাম কি লেগা, তসবিলে আল্লাহ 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 শুরু করে দিছে। বলে এখানে তো আল্লাহর নামের বেইজ্জতি, এটা মোহাব্বত ভালোবাসা না, জাহালত মূর্খতা বেইজ্জতি, এতে কুফরের লক্ষণ। এটা আল্লাহর নামকে নাপাক জায়গায় লইছে, তো ইমান নেই মরতে পারবো না, বেমানে মরবো। হেন আল্লাহর নাম লওয়া নিষেধ। এমনকি কেউ খুব ব্যথা আক্রান্ত, বসতে পারে না, বাথরুমে বসতে থাকতে পারতেছে না, ও আল্লাহ, এটাও নিষেধ। আল্লাহর নাম বাদ দিয়ে কও, ও কও, আহ কও, ঠিক আছে, ওই জায়গাটা আল্লাহর নামের জায়গা না, যদিও ভিতরে আল্লাহ তোমার আছে, সবসময় কাজ করতেছে, মাগার ওই জায়গায় না। ওরকমভাবে খাস মুহূর্তে, স্বামী স্ত্রী মিলেমেশার মুহূর্তে, ওই রত থাকা অবস্থায় জিকির করতে মুখ দিয়ে আল্লাহ শুরু করতেছে, এটাও নিষেধ নাপাক অবস্থায়। একদম সর্বোচ্চ ভালো জায়গাও নিষেধ, আবার নাপাক জায়গার মধ্যেও নিষেধ। তাইলে একজনে আল্লাহর জিকির করে আল্লাহর আশিক হয়ে গেছে গা, আল্লাহর মোহাব্বতে পাগল পাড়া, এই মোহাব্বতে এই কাম করলো, এই মোহাব্বতকে ও মোহাব্বতে চলো, ওই বাচ্চার জোর করে খাওয়ানোর মোহাব্বতের মতন রইল, এটা মানুষকে ধ্বংস করতেছে। সুম্মা আতিম্মুস সিয়াম, রোজাগুলি কিন্তু এই কাইফিয়তের না, যে একটা এমন ইবাদত লম্বা সময়, এর মধ্যে এটা মুজাক্কির না, এর মধ্যে হাজার কাম করন যায়, কথা করন যায়, দুনিয়ার কাজ করা যায়, অন্যের শ্রম দেওয়া যায়, কামলা দেওয়া যায়, নিজের কাম করন যায়, সংসারে কাম করন যায়, খানা পাকানো যায়, কোনো হারাম কোনো কাজ ছাড়া সকল কাজের অনুমতি রোজার মধ্যে আছে। এই কারণে মনে হয় না কোনো একটা ইবাদতের মধ্যে আছি। বলে এই জন্যই তো এই কাজের মধ্যে মুস্তাকিল ধ্যান চাই, এই জন্যই তো দিলটাকে শুধু আল্লাহমুখী রাখা চাই। কাজ করবা হাজারো, মাগার দিল থাকবে মালিকের দিকে।
প্রয়োজনীয় কাজ তো তুমি করবাই, হাজারো কাজ হবে দুই হাতে, কিন্তু এই কাজের মাঝেও কি মালিকের প্রতি ধ্যান পরিপূর্ণ আছে। কল্পটাকে মা আল্লাহ থেকে ফারেক করো, শুধুমাত্র আল্লাহ মুখী বানায় ফেলাও, এই তোমার কাম। দিল বাড়ির মালিক বাড়িতে না থাকলে যে অশান্তি যাওয়া হয়। কোথাও গেছে, আসতেছি 1 ঘন্টা পরে, একটা কাজটা সেরে আসতেছি, আসে না আসে না, 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা, তাতে বাড়িওয়ালাদের অশান্তি বাড়ে না কমে? জ্বালা বাড়তেছে, অশান্তি, টেনশন, আরে সর্বনাশ কি হলো, আস্তে আস্তে ফোন বন্ধ, তাহলে তো কথাই নেই বর্তমান যুগে। 2 দিন খবর মিলে না, ফোন দেয় না, করাও যায় না, তাহলে কি অশান্তি বাড়ে না কমে? চরম পর্যায়ে পৌঁছে পরেশান হয়, থানায় যায়, এখানে যায়, ওখানে যায়, যোগাযোগ করে বন্ধু বান্ধব কেরা কোথায় আছে, কোথাও গিয়ে আটকা পড়লো, সমস্যা হইলো কিনা, রাস্তার দুর্ঘটনা ঘটলো কিনা, চলতেই থাকে। আমার আত্মীয় ভাইরা 2 দিন যাবৎ নিরুদ্দেশ, ভাইয়ের লোক খুব পরেশান। দোয়া করি আল্লাহ পাক আসান হোসনে ইন্তজাম করে দেন, সুসংবাদ মিলাইয়া দেন। এই যে একটা অশান্তি, বলে আল্লাহ পাকের বান্দা বান্দি যে হয়, যে ইমানের তাকাজা রোজা রাখে, তার তরফ এর চেয়েতেও অনেক বেশি থাকে আল্লাহর জন্য, অনেক বেশি পাগল পাড়া থাকে, ছটফট করতে থাকে। এই জন্য এক সেকেন্ড তো আল্লাহ থেকে বিমুখ হয় না, সেকেন্ড সেকেন্ড আল্লাহ আল্লাহ আল্লাহর ধ্যান ভিতরে আছে। তাহলে রোজা যেটা আছে, রোজা যে আসল মাকসাদ হাকিকত, এটা শুধু সাময়িক না, এটা একদম সব সময়ের জন্য। এটাকে লম্বা করে নিয়ে যাও, পূর্ণ করো। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, দিলের ভিতরে মালিককে বসায় দাও। হাজারো কাজের মধ্যেও তুমি দিল গাফিল না বানাও। রোজার লক্ষ্য তো এইটা। এক মাস পর্যন্ত মানুষ যদি এই মেহনতটা করতে পারে, তাহলে আল্লাহ শুকর কামিয়াবি এমন আশা আসবে, একবারে বছর ভরা তার জিন্দগি এরকমই কাটবে, আল্লাহ মুখে থাকবে, আল্লাহকে ভুলবে না। দুনিয়াতে ছোট্ট একটা মিসাল দেওয়া যেতে পারে। অবশ শিশু বাচ্চা, দুধের বাচ্চা মায়ের জন্য পাগল, ভাঙা ভাঙা কথা বলে, একাত্ম কথা বলে, হাজার কাজ দেন, হাজারো আদর করেন, মোহাব্বত করেন, সে কি মাকে বলতে পারে? মাকে বলতে পারে? বলতে পারে না। মার কথা বলেই কিছু কথা বলতে বলতে বলবে, মা মা কাঁদতেছে, মা এই করতেছে, মা ওই করতেছে। তার মানে তার মন মার জন্য কাঁদতেছে, এই জায়গায় মা কাঁদতেছে।
এই কথাগুলি সে বলে, ব্যস্ত হয়ে যায়, চিৎকার করে, কান্নাকাটি করে, গড়াগড়ি করে। খালায় আদর করলে কি হয়েছে, কিচ্ছু হয় না। নানি আদর করলে কি হয়েছে, কিচ্ছু হয় না। একবার বাইতুল্লাহ শরীফে ছোট একটা বাচ্চা হারায় গেছে গা, মার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে গা। মাকে পাইতেছে, মাও তারে পায় না। লক্ষ লক্ষ মানুষ যেখানে বাচ্চা চিৎকার দেয়, কান্নাকাটি করতেছে। তো এই জন্য সান্ত্বনা দেওয়ার জন্য অনেক দেশের মহিলারা একত্র হয়েছে, আদর করলে কুলে নেয়, কুলে নিলেই বাচ্চা মুখের দিয়ে তাকে চিৎকার, আজরু চিৎকার দিয়ে দেয় যে আমার মা না। অনেক এরকম হয়েছে। সারা বিশ্বের কত সুন্দরী নারীরা তারে কুলে নিছে আদর করে মা বানাইতে, কিন্তু কাউকে সে মা পছন্দ করে নাই, চিৎকার দিয়ে উঠছে। অনেক পরে শেষ একজন মানুষ খুব কালো, সে মহিলা সে বাচ্চা কুলে নিছে, বাচ্চা তার কুলে এই অবস্থা করে গয়া উঠছে শেষ। এখন দেখছে যে আমার আসল মা, হাজার সুন্দরী মা থাকা সত্ত্বেও কাউকে সে গ্রহণ করে নাই, তার যে আসল মা কালো কুৎসিত তাকে সে গ্রহণ করছে, তার কাছে এসে আরাম পাইছে। বাচ্চার দিল একদিকে, একমুখী, মামুখী। আল্লাহ তাআলার বান্দা বান্দি মুমিন যারা হয় তাদের অবস্থা এরকম হয়, হাজারো মাশগালা আসে, হাজার রূপ আসে, হাজারো প্রস্তাব আসে, হাজারো বিনিময় আসে, এই সব কিছু উপেক্ষা করে ফেলে দিয়া ওই একজন লক্ষ্য তার কাছে গেলে সে আরাম বোধ করে। সব কিছুকে বর্জন করে এক আল্লাহ তাআলার মোহাব্বতে আল্লাহকে পাওয়ার জন্য বান্দা যখন আল্লাহর রহমতের কুলে আসে তো ঘুমায় পড়ে, সে আল্লাহর রহমতের কুল তালাশ করে। বা রোজার হাকিয়ত হলো এইটা, রোজা তুমি এই অবস্থা এইভাবেই পূর্ণ করো, রোজার দ্বারা তুমি এইরকম শান বানায় ফেলো, সব থেকে বিচ্ছিন্ন আল্লাহমুখী। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন, কবুল করেন, মাহরুম না করেন। এজন্য সাহায্যকারী হল জিকির। রমজানের চারটা আমলের কথা বলা হয়েছে যে চারটা আমল বেশি করো, যেই দুইটা চারটার দুই আমল তো এমন যার দ্বারা আল্লাহকে খুশি করতে পারবা, আল্লাহকে খুশি করতে পারবা, আল্লাহকে খুশি করতে পারবা, দাবি করতে পারবা। সে কি? একটা হলো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমার সাফ করে দেন। আর হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কাসরাতু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলে এই দুই আমল আল্লাহকে খুশি করার আমল। যখন রমজানে বান্দা দুই আমল বেশি করবে তাহলে তার দিল আল্লাহমুখী থাকবে, গায়রুল্লাহর দিকে ঝুঁকবে না, আল্লাহ আল্লাহই হবে। এই জন্য এই দুই টাকার মুঈন সাহায্যকারী বান্দার জন্য আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা।